ওই যে দেখুন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি অবস্থান করছি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া থানার সরকারপাড়া গ্রামে, আমাদের জমির উপরে, যে জমি থেকে কাঞ্চনজঙ্ঘা খুব স্পষ্ট দেখা যায়। এবং আমার এইখানে একটি রিসোর্ট করার পরিকল্পনা রয়েছে, যেটার জন্য ইনভেস্টার প্রয়োজন। কিভাবে বিজনেস পিচ করতে হয় অনেকে জানতে চান। আমি আমার এই এখানকার অবস্থান এবং একটি রিসোর্ট পরিকল্পনার কথা আপনাদের সাথে শেয়ার করছি। যদি কেউ আগ্রহী থাকেন তাহলে ইনভেস্ট করুন। আসসালামু আলাইকুম, আমি Humayun kabir prodhan, একজন সেলসম্যান। আমার স্বপ্ন হচ্ছে এই এলাকায় একটি রিসোর্ট পরিকল্পনা করার। এখন এখানে রিসোর্ট করে কি কি উপকার পাবেন আমি জানাই। আমি যে জায়গায় অবস্থান করছি এখান থেকে 2 কিলোমিটার ডান পাশে পঞ্চগড়ের বিখ্যাত শালবাহান হাট, সেখানে রয়েছে Kazi and Kazi tea estate, হাজার হাজার বিঘার বিশাল চা বাগান, সূর্যমুখী বাগান, তাঁত শিল্প, চা উৎপাদন কেন্দ্র। এছাড়াও রয়েছে আনন্দধারা রিসোর্ট, যেখানে প্রচুর মানুষ সারা বাংলাদেশ থেকে এসে ভ্রমণ করে যায়, শীতকালীন সময়ে কাঞ্চনজঙ্ঘা দেখে যায়। পাশাপাশি রয়েছে মহানন্দা নদী এবং উত্তরবঙ্গের শেষ বাংলাবান্ধা পয়েন্ট, যেখান থেকে ইন্ডিয়া ভ্রমণ করা যায়। সুতরাং এরকম একটি জায়গায় একটি রিসোর্ট পরিকল্পনা করলে আশা করি খারাপ কিছু হবে না। আপনারা যারা খুঁজছেন যে জাফলংয়ে, সিলেটে অথবা চিটাগাঙ্গে, কক্সবাজারে বিভিন্ন রিসোর্ট পরিকল্পনা, আপনারা পঞ্চগড়কেও কিন্তু আপনাদের বিজনেস হাব হিসেবে চিন্তা করতে পারেন। আমার যারা বন্ধুরা আছে তাদেরও দৃষ্টি আকর্ষণ করব। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা আমাদের নিজের জমি, এখানে আমার একটি রিসোর্ট করার পরিকল্পনা রয়েছে। তোমরা যারা চাও তারা এখানে সহযোগিতা করার জন্য হাত বাড়াতে পারো এবং একটা বিজনেস সেন্টার খুলতে পারো। আমরা এই জায়গায় একটি রিসোর্ট পরিকল্পনা করব, যেখানে আসলে মানুষ একদম নিরিবিলি পরিবেশ পাবে, পাখির শব্দ পাবে, গ্রামের আবহাওয়া পাবে। আঁকাবাঁকা রাস্তা দিয়ে যেতে হবে, বিশ্ব রোড না যদি ধরতে চায় তাহলে খুব অনায়াসে যেতে পারবে। গ্রামের আঁকাবাঁকা পথ ধরে সরাসরি পোর্ট, সরাসরি চা বাগানগুলো সব ঘুরে দেখতে পারবে। সুতরাং যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা নতুন বিজনেসের অপরচুনিটি খুঁজছেন, এই জায়গাটা তাদের জন্য একটি খুব ভালো অপরচুনিটি। এখানে আরও অনেক জায়গা রয়েছে। যেহেতু আমি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া থানার এই সরকারপাড়া গ্রামের একজন বাসিন্দা, সুতরাং এই জায়গায় নিজস্ব জমিতে নিজস্ব কন্ট্রোলে আমরা যদি একটা রিসোর্ট করি, খুব ভালোভাবে চালানো যাবে মনে করছি। এবং সারা বাংলাদেশ থেকে মানুষ শীতকালীন সময়ে এই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য যারা আসবে, তারা খুব সহজে এখান থেকে ঘরে বসে জানালায় উঁকি দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবে। আশা করি যারা এরকম একটি বিজনেস অপরচুনিটি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।